Welcome to Dochala. বন্ধুরা, এই দোচালা নিয়ে খুব সুন্দর একটা ব্লগ আপলোড করছি, বাট আপনাদের জন্য শর্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি। এটা হলো ভুটানের ঐতিহাসিক একটা স্থান, যেখানে কিনা তাদের সৈন্যদেরকে ডেডিকেট করে দোচালা তৈরি করছে। 108টি স্থাপনা। দেখেন চারিদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এই 108টি স্থাপনার মিনিং হলো বৌদ্ধ ধর্মে 108কে কিন্তু একটি পবিত্র নাম্বার মনে করা হয়, যেটা কিনা 108টি বিশ্বাস এবং ওদের 108টি প্রার্থনাকে উৎসর্গ করে। এখানকার সৈন্যরা মিজোরামপুরের যুদ্ধের সময় নিহত হয়েছিল, যেটা হলো যে বিদ্রোহের সময়। সো ওইটাকে ডিপেন্ড করে এখানকার রানী 2003 সালে এই দোচালা তৈরি করে এবং লোকাল লোকজন এখানে এসে কিন্তু প্রচুর পরিমাণের ট্যুরিস্ট স্পট মনে করে ওরা ঘোরাফেরা করে। বেসিক্যালি এটা ওরা মনে করে শান্তির স্থান, যেখানে এসে কিনা তারা প্রার্থনা তৈরি করে থাকে। ওকে, সব বিষয় যদি আমি এখানে শর্টই বলে দিই তাহলে ফুল ভিডিও কিভাবে দেখবেন? সো সবাইকে ফুল ভিডিও দেখার জন্য ইউটিউবে গিয়ে Ruhan vlog লিখে সার্চ করার অনুরোধ রইল।